দরবার থেকে একটি ধারা দেওয়া হয়েছে, জীব এবং পরম। পরমের ভূমিকায় গান করবেন বাংলাদেশের সুনামধন্য একজন শিল্পী জনাব সালাম সরকার। সেই দরদি পরমের ভূমিকায় গান করবেন এবং জীবের ভূমিকায় কিছু কথা কিছু গান রাখার চেষ্টা করব। আমি অধম স্মৃতি সরকার। তো বাবা যা, সাধারণত পরমের সাথে পালা হয় না, জীব আর পরমের সাথে পালা হয় না, কারণ কোথায় পরম কোথায় আর জীব। কিন্তু এসেছি যখন দু চারটি কথা তুলে ধরার চেষ্টা করব। আজকে যা গান গাওয়ার আমার পরমই গাইবে, আমার দয়াল সে দরদেই গাবে। আমি শুধু তাকে একটা সুযোগ করে দেব, যে কথা গান গাওয়ার যে একটা সুযোগ, সে সুযোগটা আমি করে দেব। আজকে যা আছে সে দরদেই গাবে সব। দরদি আমারে যেদিকে নেবে আমি ওইদিকেই যাব। পরমে যা করবে তাই তো জীবের করতে হবে, তাই না? তো যা হোক, জীব এবং পরম, বাবা জীব পরম্পরা দিচ্ছে। তো জীবে থেকে আগে একটা গান রাখি, তারপর দেখি দয়ালের কাছে পরমের কাছে পরমের মধ্যে কি বস্তু আছে আর জীবের মধ্যে কি বস্তু আছে, এটাই আজকে দেখব। পরম আর জীব এটা তো দূরে কিছু না, সব তো কাছে, তাই না? আজকে যখন পরম পাইছি, পরম আর ছাড়াছাড়ি নাই, আজকে সাইজে ধরবো। তো যাই হোক, আগে একটা গান করি। আর আজকে পরমের, আমরা জানি পরম গোপন জিনিস, তাই না? কিন্তু আজকে কিন্তু পরম আকারে বসে আছে, তো এই পরমটারই দেখবো আজকে। ধন্যবাদ কমিটির তরফ থেকে সুন্দর একটি ধারা দেওয়ার জন্য ধন্যবাদ। আহাদ গোপন কিসের কারণ, আহাদ গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মন জল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে, অখণ্ড মন জল আকার।
বাজার আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা বেঁচে গেল। আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা বেঁচে গেল। এখন দেখি আলিফ খালি, এখন দেখি আলিফ খালি, সেই নুক্তা পাঠাইলে গোপনের ধন ছিল গোপন, তবে কেন হলো এমন? গোপনের ধন ছিল গোপন, গোপনের ধন ছিল গোপন, তবে কেন হলো এমন? তোমায় দেখাইল তার সাথে ভাঙিলে।
ইসুফ কইব গেছি আমি, আমার দামে তুমি দামি। ইসুফ কইব গেছি আমি, আমার দামে হলে তুমি দামি। ইসুফ কইব গেছি আমি, আমার দামে তুমি দামি। তবে কেন স্বামী, তবে কেন স্বামী আমার থেকে দূরে রইলে?